বিভিন্ন রাজ্য থেকে মানুষজন আসে, সেখানে প্রায় এবার তো জানেন যে এক কোটি দশ লাখের উপরে মানুষজন এসেছিলেন আমাদের পুণ্যার্থীরা। কিন্তু এই আমাদের যে Maghi Purnima, যেটা আজকে এই পুণ্য স্নানটা আছে, এইটাকে কেন্দ্র করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটা নির্দেশ পাঠিয়েছিলেন এবং সেই নির্দেশক্রমে আমাদের মাননীয় জেলা শাসক সুমিত গুপ্তা সাহেব, তিনি তার দপ্তরের এডিএম এলএ সাহেবকে দিয়ে এখানে গত চার পাঁচ দিন আগে একটা ব্রিফিং আমাদের একটা হাই লেভেলে করা গেল এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট সহ জেলার যারা আধিকারিক, এখানকার বিডিও সাহেব ছিলেন, ওসি ছিলেন, পুলিশ এসডিপিও সহ এখানকার যারা আধিকারিক ছিলেন, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, আমাদের সবাইকে নিয়ে এখানে একটা মিটিং হয়েছিল।
সুবর্ণ হালদার বার্মিজ কেতর, আপনি হারিয়ে গেছেন, সবার মঙ্গল কামনা একটু একুশ টাকা সাহায্য করলেন। শিশুর ছেলে বিয়ে শাদী হয় মঙ্গল কামনা একটি কুড়ি টাকা সাহায্য করলেন। সুব্রত মিস্ত্রি আপনার সঙ্গী সাথী রোহন হালদার দাঁড়িয়ে আছে, আমাদের হারিয়ে গেছে, আপনার বাড়ির লোক আপনার জন্য অফিসের সামনে অপেক্ষা করছে। পরিবারের মঙ্গল কামনায়, বাপি দেবনাথের পরিবারের মঙ্গল কামনায়, সবার মঙ্গল কামনায়। সোনালী পাল আপনি হারিয়ে গেছেন, আপনার সঙ্গী সাথী অফিসের সামনে অপেক্ষা করছে। শুক্লা দেবনাথ সবাই ভালো থাকে মঙ্গল কামনায়, সবার মঙ্গল কামনায়, ভগবান মিত্রের মঙ্গল কামনায়, সবার মঙ্গল কামনায়, মৌমিতার বাচ্চা মেয়ে মঙ্গল কামনায়।
সেই মিটিংয়ে আমাদের Gangasagar এর মতো প্রস্তুতি হয়তো নেওয়া হয়নি, কিন্তু মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে যাতে আমাদের এই মাঘী পূর্ণিমায় যারা এই পশ্চিমবঙ্গের যারা আমাদের অধিবাসী, তারাই এখানে মূলত স্নান করতে আসে, তাদের নিরাপত্তা এবং তারা যাতে শান্তিতে স্নান করে বাড়ি ফিরতে পারে তার জন্যে সরকারের পুলিশদের দিয়ে আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে কিছু ব্যবস্থা আছে, কিছু থাকার ব্যবস্থা।
স্বপন শেঠ তার পরিবারকে মন্ত্রী শেঠ তাদের পরিবারের মঙ্গল কামনায় সবার মঙ্গল কামনায়। রেখা দেবনাথের মঙ্গল কামনায়।
আমরা পুরাতন টেন্টগুলো খুলি না, এগুলো ব্যবস্থা করা আছে, পুলিশ ম্যানিং কিছু করা আছে, বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা করা আছে।
বন্দনা মণ্ডল, বন্দনা মণ্ডল মঙ্গল কামনায়।
এক নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বর যে ঘাট আছে, সেই ঘাটগুলোতে যাতে স্নানটা করতে পারে ওখানে সিসি ক্যামেরার একটা ব্যবস্থা করা আছে, পিএইচইর মাধ্যমে জলের ব্যবস্থা করা আছে এবং এখানে যাতে শৌচাগার ব্যবস্থা করতে পারে, ব্যবহার করতে পারে, তার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করা আছে।
মৃত্যুঞ্জয় মণ্ডল অফিস গেটের সামনে অপেক্ষা করছে, আপনি যেখানে থাকুন না কেন অফিস গেটের সামনে চলে আসুন। পূজা হালদার তার ভাইয়ের মঙ্গল কামনায়, পরিবারের মঙ্গল কামনায় দশ টাকা সাহায্য করলেন।
কিন্তু আমি গতকাল থেকে এসেছি, আমি চেয়ারম্যান হিসাবে বিভিন্ন জায়গায় ঘুরছে বা আমাদের এডিএম সাহেবরা ঘুরছেন, আছেন, সবাই আছেন, গতকাল থেকেই আছেন।
বাপি পাল, বাপি পাল, কি হালদার? বাপি পাল আপনার জন্য সোনালী পাল অফিসের সামনে অপেক্ষা করছে। বাপি পাল আপনার জন্য সোনালী পাল অফিসের সামনে অপেক্ষা করছে, আপনি অফিস গিয়ে সামনে চলে আসুন।
এখানে কয়েকটা এনজিও এখানে আমাদের যেমন ভারত আমাদের ভারত সেবাশ্রম সংঘ, হাজার হাজার মানুষজন সেখানে আছে।
বাপি পাল সবার মঙ্গল কামনায়, অশোক মণ্ডল পরিবারের মঙ্গল কামনায়, পরিবারের মঙ্গল কামনায়।
আমি গতকাল ওখানে গেছিলাম যজ্ঞতে, সেখানে খাচ্ছে, থাকছে, এ করা হচ্ছে। এখানে যে আমাদের বড়বাজার ব্যবসা সমিতি, তারা ওখান থেকে রান্না করে এখানে কিছু খাওয়াচ্ছে।
প্রতিবন্ধী যাতে গৌরাঙ্গ পাল, বিবেকানন্দ কলোনি বাড়ি, আপনার বাড়ির লোক অফিসের সামনে আপনার জন্য অপেক্ষা করছে।
এখানে কিছু ওম আমাদের যে ট্রাস্ট আছে, তারাও কিছু রান্না বান্না করে নিয়ে এসে খাওয়াচ্ছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এখানকার লোকাল অসীম পাল বলতে একজন ব্যক্তি, আমি তার সঙ্গে কথা বললাম, তিনি নিজে নিজের দায়িত্বে কোনোরূপভাবে কারুর সাহায্য না নিয়ে নিজের দায়িত্বে প্রায় বিগত চোদ্দ বছর ধরে এখানে করছিল।
আপনি যেখানে থাকুন না কেন অফিসের সামনে চলে আসুন। বাড়ি বাপি গৌরাঙ্গ পাল, ছেলে আপনার বাড়ির লোক আপনার জন্য অফিসের সামনে অপেক্ষা করছে। করলেন, আপনি যেখানে থাকুন না কেন অফিসের সামনে চলে আসুন।
আমার একটা ইন্টারেস্ট ছিল যে সত্যিকারে ও কতটা কি করে, কিন্তু আমি গতকাল থেকে আমি এডিএম সাহেবকে বলেছি, ওনারাও গেছিলেন, তা আশ্চর্য হয়ে গেলাম যে নিজে এত বড় দায়িত্ব নিয়ে হাজার হাজার মানুষকে থাকার ব্যবস্থা করেছে, তাদেরকে খাবার ব্যবস্থা করেছে।
দিলীপ নস্করের কুড়ি টাকা সাহায্য। কৌশালী মন্ডল মগরা, আরতি আরতি সাহেব মেলা অফিসে চলে আসুন। আরতি সাহা ওর ভাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনার্থে দশ টাকা দান করছে।
শুধু তা না, বাচ্চা বাচ্চা ছেলেদের দুধের ব্যবস্থা করা হয়েছে, চা তো অনর্গল চলছে এবং যাত্রীরা যাতে নির্বিঘ্নে এখানে থাকতে পারে তার জন্য সমস্ত রকম ব্যবস্থা করেছে।
মুনমুন ঘোষের মনের বাসনা কামনার্থে পঞ্চাশ টাকা দান করলেন। কিরণ কর্মকার, কামিনী কর্মকারের পড়াশোনা যাতে ভালো হয় তার জন্য পঞ্চাশ টাকা দান, কুড়ি টাকা
এটা একটা দিক। এবং প্রায় আমি তো দেখেছি, যতটুকু দেখছি এখনো পর্যন্ত পাঁচ ছ লাখ কাছাকাছি লোক আমাদের পুণ্যার্থীরা স্নান করে তারা বেরিয়ে যাচ্ছে, তারা প্রায় বেরিয়ে যাচ্ছে। আমি নিজেও স্নান করলাম সকালে, আমি নিজেও আজকে স্নান টান করে এলাম। তাতে করে পাঁচ ছ লাখের কাছাকাছি স্নান হয়ে গেছে। আরও হয়তো বাড়বে, যত বেলা হবে ততটা বাড়বে, কারণ আজকে
সরকার, আপনার মেয়ে ছোট্ট মেয়ে
আজকে তো ছটা কত মিনিট পর্যন্ত স্নান আছে সারাদিন, এর একটু বাড়বে।
আমাদের মেলা অফিসে আছে। আমাদের প্রশাসনের আধিকারিক দ্বয় নিয়ে এসছে মেলা অফিসে।
কজন কি মারা গেছে
বীরেন সরকার বাদকুল্লা থেকে এসেছেন।
কোনো ক্যাজুয়ালিটিস বা কিছু আছে?
বীরেন সরকার, আপনার ছোট্ট মেয়ে বৃষ্টি সরকার হারিয়ে গিয়ে আমাদের মেলা অফিসে রয়েছে।
অসুস্থ একটু হয়েছিল, কিন্তু মারা যাওয়ার কোনো খবর নেই এখনো পর্যন্ত নেই।
আপনি যেখানে থাকুন না কেন আমাদের মেলা অফিসে চলে
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম সীমন্ত কুমার মালিক, আমি Gangasagar বকখালি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান এবং সহকারী সভাধিপতি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ।
আসুন। আমাদের মেলা অফিস রয়েছে বাবা কপিলমুনি মন্দিরের সামনে।